আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, একটা গুরুত্বপূর্ণ কথার জন্য ভিডিও শুরু করলাম। আশা করি নিজে উপলব্ধি করবেন এবং আজ থেকেই আমল শুরু করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। অন্যান্য বাংলাভাষী ভাই ও বোনেরা যেন আমল করার জন্য উদ্বুদ্ধ হতে পারে। সেটা হলো এরকমের, ধরুন আপনার পিঠে চুলকাচ্ছে, এমন এক জায়গায় চুলকাচ্ছে, আপনি শুধু জানেন কোথায় চুলকাচ্ছে, কিন্তু আপনি আপনার স্ত্রীকে বা আপনার ছেলে মেয়েকে আপনি বললেন যে বাবা, অথবা স্ত্রীকে বললেন যে তুমি আমার পিঠ চুলকাচ্ছে, তুমি একটু চুলকায় দাও। তো সে তো জানে না কোথায় চুলকাচ্ছে। তো সে এক জায়গায় চুলকাইলো, আপনি বললেন যে আর একটু উপরে, সে আর একটু উপরে গেল, কিন্তু আসলে নির্দিষ্ট স্থানে চুলকানো খুব কঠিন হয়ে যায়। ঠিক যারা ভাড়া করা টাকার গরমেহুজুরদেরকে ভাড়া করে মা বাবা মারা যাওয়ার পরে বাসায় নিয়ে কোরআন শরীফ পড়ান, মৌলদ শরীফ, মিলাদ শরীফ যারা পড়েন, বেদাত, যেটার ভিতরে কোনো সহির সও নাই, সেটা কি আবার অনেক এখানে প্রশ্ন চলে আসবে, আমি বললে আপনারা বুঝবেন। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুরূদ শরীফ পড়তে হয়। কিন্তু মিলাদ শরীফ যারা পড়ে, মৌলদ শরীফ যারা পড়ে, তারা কীভাবে পড়ে? আল্লাহুম্মা, এই যে মা টানে, এখানে কি টান হবে? এখানে কি মদ আছে? নাই। এরকম যেখানে টান নাই সেখানে টানে, যেখানে গণ্যা নাই সেখানে গণ্যা করে, এরকম লাহানে জলি অসংখ্য। অর্থাৎ ওটা তথাকথিত মিলাদ শরীফ নামে পরিচিত। আসলে হুজুরদের কিছু লোকদের এটা ব্যবসা পরিণত হয়েছে। অনেকে জানেও বলে না যে আসলে এটা পড়া যাবে না, এভাবে পড়লে গোনা হয়, এভাবে সহি শুদ্ধ হয় না, আসলে দূরত্ব নবীর শানে এভাবেই পড়তে হবে, এভাবে বলেছে, বলে না। তো যা হোক, যে কথা মূল কথা হচ্ছে হলো এই, যেমন আমার পিঠে কোথায় চুলকাচ্ছে, আমি শুধু জানি ঠিক আমার কি দরকার, আমার কি প্রয়োজন, আমি ভালো জানি, কিন্তু ওই হুজুর জানে না আমার কি প্রয়োজন। অতএব আল্লাহ জানে আমার কি প্রয়োজন, আমি জানি আমার কি প্রয়োজন। এই জন্য উচিত আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, তওবা করব, দুরুদ শরীফ পড়ব, নবীর শানে দুরুদ পাঠ করে হাত উঠাবো এবং আল্লাহ তাআলার কাছে রাহাজানি করব, আমার কি কি হাজত আছে আল্লাহ তাআলার কাছে বলবো, আল্লাহ তাআলা তাহলে অবশ্যই দিয়ে দিবেন। আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার দরবারে কোনো কিছুর অভাব নাই, কোনো কিছুর অভাব নাই। আমাদের মানুষের কাছে একজনের কাছে একটা আছে, আরেকজনের কাছে আরেকটা নাই। অতএব আল্লাহ তাআলার কাছে নাই বলে কোনো শব্দ নাই, যদি আমরা চেয়ে নিতে পারি। এই জন্য ওই ভাড়া করে আপনি কোটি কোটি টাকার মালিক, আপনি মারা গেলে আপনি হুজুরদেরকে আপনার ছেলেমেয়েরা আইনা বা আপনি অনেকে জীবন্ত শ্রাদ্ধ করে যায়। কীরকমের? অর্থাৎ সে নিজেই নিজের শ্রাদ্ধ, শ্রাদ্ধ বুঝছেন তো, অর্থাৎ চল্লিশা যেটাকে বলে, এটা আর একটা মানে কি বলবো আর, ইসলামের নামে টাকার গরমে এগুলো মানুষ করে, এগুলো আসলে কোনোই ঠিক না। তাহলে মূল মেসেজটা হলো যে আমি আমার কি প্রয়োজন আল্লাহ পাক ভালো জানে। আমি আল্লাহ তাআলার কাছে যদি নিজেরটা নিজে চেয়ে নিতে পারি তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দিয়ে দিবেন। কিন্তু আমি আরেকজনকে টাকা দিয়ে ভাড়া করে এনে তাকে দিয়ে দোয়া করাবো আর আমার এই দোয়া কবুল হবে, আদৌ সম্ভব না। কারণ নামাজ আমি পড়ি না, আল্লাহ তাআলা তো আমাকে জান্নাতই দিবেন না। আমি হালাল হারাম বাঁচি না, আমি মানুষই না, মুসলমান না, তাহলে আমার জন্য আবার জান্নাত কিসের? একজন মুসলমান তো সেই যে হালাল হারাম ভালো মন্দ মানুষের সাথে ঠকবাজি করবে না, ব্ল্যাকমেইল করবে না, মানুষকে ঠকাবে না। সে নিজে প্রয়োজনে ঠকবে, তবুও তার সাথে যারা অংশীদারিত্ব আছে, তার যারা তার কাছে হক পাবে, তারা কাউকে সে হক থেকে বঞ্চিত করে না, হক পরিপূর্ণ আদায় করে। সেই তো মানুষ, সেই তো মুসলমান। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সঠিক বুঝ দান করেন। পরিশেষে বলতে চাই, আমার অর্গানিকলি ফেসবুক পেজটি ফলো করবেন আশা করি ইনশাআল্লাহ, এবং আমার SK space Masum space TV-2023 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি শেয়ার করলে আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনি হয়তোবা জান্নাতের জন্য অনেক বড় একটা কাজ করলেন। কিভাবে? অনেকেই বেদাত থেকে বাঁচতে পারবে, হ্যাঁ, বেদাত থেকে রেহাই পাবে, আপনি এর জন্য সওয়াব পাবেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সঠিক বুঝ দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।